একটা কথা আছে না, জব কিসমত হো পান্ডু তো ক্যা করেগা। আজকে আমাদের এক্স্যাক্টলি সেম সিচুয়েশন। একটু আগে আমাদের সামনে একটা ট্রেন দাঁড়িয়েছিল, ক্লিয়ারেন্সের জন্য ওয়েট করছিলাম, ওটা গেল। এখন দেখছি যে পেছনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের। অ্যাকচুয়ালি আমরা এখন সেন্টারে দাঁড়িয়ে আছি মাঝখানে। যাই হোক ছেড়েছি, জানি না ফাইনালি শিয়ালদা স্টেশন অব্দি ঢুকবে কি না। চলো দেখি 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 দেখি। তো ফাইনালি এখন বাজে 9:48, মানে 50 হয়ে গেছে অলমোস্ট। চলো আমাদেরকে 3 নম্বর থেকে 3 না 5 নম্বর থেকে পৌঁছতে হবে হচ্ছে 13-তে। ট্রেন ঢুকে গেছে, ইভেন আমাদের বাকি টিম মেম্বার্সরাও বোর্ড হয়ে গেছে। তো এখন একটু জোর পায়ে হেঁটে যেতে হবে হচ্ছে 13 নম্বরে। এক্সকিউজ মি, খুব হার্ড সিচুয়েশন এখন, অত ভাবাভাবি করলে হবে না। 10:15 আছে গৌড় এক্সপ্রেস। আজকে কিন্তু পুরো সিচুয়েশন বিরাট টাইট। হ্যাঁ, মানে রীতিমতো আমি ঘাবড়েই গেছিলাম যে হয়তো জীবনে প্রথমবার তারাপীঠ যাচ্ছি। লোকে একটা কথা বলে না, মা না ডাকলে যাওয়া যায় না। একটা সময় আমার মনে হয়েছিল যে এত চেষ্টার পরেও যদি ফেল করে যাই, তার মানে হয়তো এটা সত্যিই দাঁড়িয়ে যাবে যে মা আমাকে ডাকলো না। এসে গেছি S3 13 নম্বর প্ল্যাটফর্ম, গৌড় এক্সপ্রেস। কত কত কোচ নাম্বার কত?
কি জানি, আমি নিজেই জানি না, বারবার করে বলছি টিকিটটা দিতে, টিকিটই দেয় না।
তাহলে কি ভরসায় হাঁটছো? টোটাল 500 জন মিলে যাচ্ছি। এখনো পর্যন্ত কেউ কেউ এমন আছে যে অর্গানাইজার সে সবাইকে টিকিট প্রোভাইড করে পারেনি। 6। এই তো জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ। হ্যাঁ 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 দাদা একটুখানি যেতে দিন না, দেখি ভাই একটু যাই ধারটা। 9 10 12 13। না আমায় কেন খুঁজতে যাবে? আর একজন এখন
দাদারে নিয়ে আসি তাই বললে
দাদা নিয়ে আসি, দাদা চেনে জানে কোথায় আছে দাদা। আমাকে খুঁজতে আর একজন বাইরে বেরিয়েছে। দেখি দি ভাই,
ক্যামেরা করছিস না? তোকে ক্যামেরা করবো ভাই, এবার তোকে ক্যামেরা করবো, তোকে ক্যামেরা করবো।
আরে ও
ঠিক আছে, কোথায় বসিস?
এই তো মনিকা জায়গায় চলে আসেন, আমি পৌঁছে গেছি। আমি হচ্ছে S 9 10 12 13, আমাদের চারজন আছে।
এই তো ঠিক আছে,
একদম একদম একদম, ঠিক আছে ঠিক আছে। আপনি ওদিকে চলে গেছেন কেন?
হ্যাঁ, আমি গেছি আপনাকে খুঁজতে।
কেন আপনি আমায় খুঁজতে যাবেন?
আপনি ঠিক মতো নেমেছেন কি না, আমি সামনে গিয়ে দাঁড়াই।
আমি যদি নামতে না পারি তাহলে কি হবে? আপনি আমার ট্রেন দৌড়ে আমাকে ট্রেন থেকে নিয়ে আসতেন?
তা
ট্রেন লেট থাকলে কি করবেন? আমি করবেন না এটা। আপনি যদি এখন হারিয়ে যেতেন তখন আবার খুঁজে পেতে অসুবিধা হতো।
আমি হারাতাম না মোটেই। আমাকে মা বলছে জেঠিমা বলছে হারিয়ে যাবে, আমি হারাবো না, চলো তোমাদের ঠিক জায়গায় পৌঁছে ঠিক জায়গায় বসাবো তোমাদের।
সানডে সাসপেন্সে মীরের কণ্ঠে একটা গল্প শুনেছিলাম বহু বছর আগে, যাত্রী। সেই যাত্রী গল্পে এরকম একটা থাকবে স্টোরি, যেখানে রাতের বেলা যে গল্প পাঠক উনি এরকম ট্রেনে করে অন্ধকার ট্রেন পথ দিয়ে এরকম যাচ্ছে, তার সঙ্গে একজন যাত্রী থাকবে, তার সঙ্গে একটা ভৌতিক অভিজ্ঞতার গল্প উনি শেয়ার করবেন। তো এখন কিন্তু আমার অনেকটা ওরকম টাইপের অনুভূতি হচ্ছে যে চারিদিকে অন্ধকার, আমাদের কূপের লাইটটাও আমরা অফ করে দিয়েছি, আর দূরে ছোট ছোট লাইট দেখা যাচ্ছে, আর আমরা অন্ধকার রেলপথের ওপর দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা অভিজ্ঞতা। তেরি চাহত কে দিওয়ানে হুয়ে হাম তুরু তুরু, তেরি চাহত কে দিওয়ানে হুয়ে হাম, গवारा हर कमी हमें न करना प्यार कम, गवारा हर कमी हमें न करना प्यार कम सनम, तेरी चाहत के दीवाने हुए हम। দীর্ঘ প্রায় 4.75 ঘন্টার এক রোমাঞ্চকর ট্রেন যাত্রার অভিজ্ঞতা সঙ্গে নিয়ে আমরা এসে উপস্থিত হলাম Rampurhat জংশনে। বাংলায় জন্মে তারাপীঠ যায়নি এমন মানুষ কিন্তু খুব কমই আছে, আমিও তাদের মধ্যে একজন। তারাপীঠ যাওয়ার সৌভাগ্য এর আগে আমার হয়নি। ওই যে সবাই বলে মা না ডাকলে নাকি তার কাছে যাওয়া যায় না, হয়তো তাই। Rampurhat জাংশন, আর একদম স্টেশনের মাঝখানে কিন্তু এন্ট্রান্সটা কিন্তু একদম রিমার্কেবল।
ও তুমি আসছো? আচ্ছা সব আচ্ছা। তো এখান থেকে এখন লোকাল ট্রান্সপোর্টেশন কিছু আছে, সেটা করে আমরা যাব হচ্ছে মায়ের মন্দিরের সামনে। দারুণ সুন্দর লাগছে, মানে tarapith মায়ের মন্দির সেটাই এখানে বোঝানো হয়েছে। দারুণ দারুণ অপূর্ব। এখানকার টেম্পুগুলো একদম সেই রকম, সেই মান্ধাতা আমলে যেমন চলতো সেরকম। এর মধ্যেই গাদাগাদি করে বসে এভাবেই যাচ্ছে সব।
প্রথমে এই ত্রিচক্রী বাহনগুলো দেখে ঠাট্টা করেছিলাম বটে, কিন্তু এত পুরনো হওয়া সত্ত্বেও এদের যে যত্ন পরিচর্যার কোনো রকম ত্রুটি হয়নি সেটা চড়েই বুঝতে পারলাম। আমরা যে গাড়িটায় চড়ে এখন যাচ্ছি এটার নাম বিক্রম।
65 কিলোমিটার কি সিউড়ি? এখান থেকে 65 কিলোমিটার। আচ্ছা,
অবশেষে এসে পৌঁছলাম আমাদের গন্তব্যে। অটো ভাড়া নিল 50 টাকা করে। দিনের বেলা এটাই 30 টাকা, রাত বলে ভাড়াটা একটু বেশি। এবার পালা হচ্ছে হোটেল খোঁজার।
পয়সা পয়সা
ঠিক আছে ভাই, এই এখানে দাঁড়া, আমি একটু ওনার সঙ্গে যাই।
সঞ্জীব।
যাবি তুই?
হ্যাঁ হ্যাঁ।
এখানে সবাই দাঁড়া।
এখন এই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে হোটেল দেখাতে, মানে তারাপীঠে। এখানে এই অটো থেকে নামার সাথে সাথে এখানে ওই একদম আপনার সামনে চলে আসবে সবাই হোটেল আদার সার্ভিস অফার করার জন্যে। মর্নিং এভরিওয়ান, এখন বাজে 10:40। তো শুনছি এখানে আমরা যে ভান্ডারাতে এসেছি তো সেখানেই নাকি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দেখা যাক। তো সেখানে যদি হয় তাহলে সেখানেই করে নেবো ব্রেকফাস্ট, নাহলে রাস্তায় গিয়ে আশেপাশে কিছু একটা খাওয়ার ব্যবস্থা তো করতে হবে। তো রুমটা মোটামুটি খারাপ নয়, যে রুমটা আমরা পেয়েছি বেশ বড় স্পেসিয়াস, দুটো বেড আছে, এই যে এরকম একটা বেড, এরকম একটা বেড, পুরো একদম ফুল সাইজ। এখানে আরামসে তিনজন শুতে পারে, আমরা যদিও কি দুজন।